হ্যালো বন্ধুরা, আজকে বিস্তারিত জানাবো আবহাওয়ার বিস্তারিত খবর। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উত্তর আন্দামান সাগর এবং মায়ানমার উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেটি সোমবার উত্তর বঙ্গোপসাগরে ঢুকবে। পাশাপাশি আগামী বৃহস্পতিবার উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে অন্তত বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। উপকূলবর্তী জেলাগুলিতে হেভি রেনফল সতর্কতা জারি করা হয়েছে। শনিবার রাতেও দক্ষিণ 24 পরগনা 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। রবিবার দুপুরের পর থেকে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টি বাড়বে। আলিপুরের মতে, আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে ঝোড়ো হাওয়ার বেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের জেরে তুমুল বৃষ্টি হবে মহালয়ায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 3 জেলায় সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়াতেও ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। সোমবার ও মঙ্গলবারও এই জেলাগুলিতে দুর্যোগ চলবে। উত্তরবঙ্গেও দুর্যোগ থেকে রেহাই নেই। শনিবার রাতে দার্জিলিং, জলপাইগুড়ি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। সোমবার ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মহালয়ে, মালদাহা। তবে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের পরিস্থিতি কিছুটা উন্নতি হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।